Hello everyone, welcome back to my channel Little Hope তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি, বেশ ভালোই আছি। আর আজ আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু তোমরা দেখেই বুঝে গিয়েছো, কারণ থাম্বনেলে দেখেছো, আবার ভিডিওর শুরুতে দেখেছো। দেখে পালিয়ে গেলে চলবে না, দেখতে থাকো। আমি কিনেছি এটা বরের পকেট কেটে, পকেট মেরে কিন্তু না, পকেট কেটে কিনেছি। পকেট মারা বা পকেট কাটা কি জিনিস তা জানি না, মোটামুটি কিনেছি। তো এটা কিনেছি, অনেকদিন ধরে ইচ্ছে ছিল কিনবো কিনবো, সেটা আর হয়ে উঠছিল না। আজকে ভাবলাম কিনতেই হবে, তাই কিনে নিয়ে চলে এসেছি।
Oh my god.
কয়েকদিন হলো অবশ্য কিনে নিয়ে এসেছি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দুটো কালার ছিল, সাদা আর কালো, কিন্তু আমার বর মশাই সাদাটাই পছন্দ করলো। ও সবসময় নিজের পছন্দকে গুরুত্ব দিলে চলবে বলো? সেই জন্য বরের পছন্দকে গুরুত্ব দিয়ে আমি সাদাটাই নিলাম। এটা একদম ইজি ভাবে কিন্তু ক্লিন করা যাবে। দেখো সুন্দর একটা ড্রয়ার ট্রে দিয়েছে, যেটা কিনা টানলেই বেরিয়ে আসবে, আবার পুশ করলেই ভেতরে চলে যাচ্ছে, মানে পরিষ্কার করার জন্য খুব সুবিধে। ওয়্যারটা একটু ছোট, ওয়্যারগুলো এর ছোটই হয়। তো রান্নাঘরে আমি যেখানে মিক্সিটা রাখি ভাবলাম ওইখানটাতেই রাখবো, যাতে আমি ঝটপট করে বানাতে পারি। তো এরপরে আমি একটা সুন্দর জিনিস কিনবো, যেটাতে আমি এই ইলেকট্রিক কেটেল, টোস্টার এই সমস্ত কিছু রাখবো। তার জন্য একটা র্যাক আমায় কিনতে হবে, কিন্তু এই যে রাখার জায়গার অভাব, কি করা যায় দেখা যাক। একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে, হ্যাভেলসের নিয়েছি। তো কার্ডটা দেখো, কার্ডের মধ্যে না আছে ডেট, না আছে আমি নিয়েছি আমার নাম, কিছুই নেই। তাহলে আমি ওয়ারেন্টি যখন নিয়ে যাব তাহলে কি করে আমাকে, যখন কোনো প্রবলেম হবে যে তখন এক বছর যে দু বছরের ওয়ারেন্টি রয়েছে, তো যখন আমি নিয়ে যাব তখন তো আমায় বলবে যে এর তো ডেটই নেই। কিন্তু কি জানো, আমরা যেখান থেকে কিনেছি ওখানে দোকানের বিলটা রয়েছে, সেই বিলটার মধ্যে সমস্ত ডেট টেট, নাম টাম, ফোন নাম্বার সব কিছু লেখা আছে। তো সেইটা যখন কোনো কিছু যদি প্রবলেম হয় আমরা নিয়ে গেলে কিছু তো ব্যবস্থা করেই দেবে। তো দেখো, এটা কোনো কিন্তু প্রমোশন ভিডিও না, আমি কিনেছি, আমার ভালো লেগেছে জিনিসটা, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে পকেট কাটার ব্যাপারটা বললাম, পকেট কাটার না, এটা পকেট কাটি না। কি হয়েছে জানো, আমরা যে পাইকারি কেনাকাটা করি বিভিন্ন জিনিস, তাতে কেনাকাটা যদি রেগুলার কাস্টমার হই, কেনাকাটা করতে থাকি, কিছু কিছু করে কয়েন্স জমে। সেই কয়েন্স থেকে কয়েন্স কিছু টাকার মতো কয়েন্স, মানে একটা কয়েন্স এক টাকা, তো কিছু কয়েন্স জমেছিল, সেখান থেকে প্রায় মানে সাতশো আটশো টাকার মতো হয়ে গেছিল, যেটা থেকে আমরা মানে টাকাটা মাইনাস করে আর কিছু টাকা দিয়ে এটা কিনে নিয়েছি। তো সেই ওই বাকি টাকাটা যে আমি দিয়েছি সেই জন্য আমি বলে দিয়েছি যে আমি কিনেছি। কোথা থেকে টাকা পেলে যখন জিজ্ঞাসা করলো আমার বর, তখন বললাম কেটেছি পকেট তোমার, ওখান থেকে কিনেছি। তো যাই হোক, এবার দেখো এর মধ্যে কিন্তু সাতটা টেম্পারেচার সেটিংস রয়েছে। দেখো সেভেন টেম্পারেচার সেটিং রয়েছে, যেটাতে কম বেশি করা যাবে। আর আমার বরমশাই কিন্তু এটা কেনার পর চালিয়ে দিয়েছে আমার বার্থডে গিফট বলে। তো তাহলে বলো তো কি করি? এই এইভাবে কিন্তু প্রায় সময় করে থাকে। দশ মাস আগে যদি একটা জিনিস কেনে সেটা ওই যে সেই তোমার এই জন্য দিয়েছি গিফটটা, ওই যে তোমার সেই দিন বার্থডেটা আছে না, ওই জন্য দিয়েছি এটা, এইভাবে কিন্তু চালিয়ে দেয়। তো এটাও চালিয়ে দিয়েছি। আর কি করা যাবে বলো, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? ভালো হয়েছে কি খারাপ হয়েছে? আমার বরমশাইয়ের কথা ওই যে নয় মাসে ছয় মাসে একবার পাউরুটি খাবে, গ্যাসের মধ্যে সেকে নিলেই হবে। আবার টোস্ট করতে গেলে টোস্টার লাগবে, তো সেই জন্য আর কি আমি বলেছি এটা যখন কেনা হয়েছে তখন এবার থেকে প্রতিদিন পাউরুটি খাবে, আমার কাজে কম হয়ে যাবে, সকালবেলা অত খাটুনি করতে হবে না। একেই তো একটু হালকা ঠান্ডা পড়েছে, ব্যাঙ্গালোরে অবশ্য ঠান্ডাটা আগের থেকে কমে গিয়েছে, তবুও সকালবেলা উঠে তাড়াহুড়ো করতে হয় না, তখন পাউরুটি দিয়ে চালিয়ে দেবো, ওই জন্য এটা কিনেছি। তো যাই হোক, তোমরা কিন্তু জানিও অবশ্যই কেমন হয়েছে। আমার তো ভালোই হয়েছে। আমি কিন্তু বাড়ির জিনিসপত্র পেলে খুব খুশি হই। অনেকে যেমন সোনা দানা জামা কাপড় এই সমস্ত কিছু পেলে খুশি হয়, আমি কিন্তু ঘরের বিভিন্ন কাজের জিনিসপত্র পেলে বেশি খুশি হই। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। এর কিন্তু টোস্টারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, তাহলে আমি পরবর্তী যেই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আজকের ভিডিওতে একটা লাইক করে দিও, শুধু শুধু দেখে চলে গেলে হবে, একটা লাইক করলে কিচ্ছু হবে না। লাইক করলে আমি টাকাও পাবো না, কিছু না। লাইক করলে আমার তোমাদের ভালোবাসাটা আমার কাছে পৌঁছবে, এইটুকুই, আর কিছু না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।